নমস্কার। ভারতবর্ষ তথা সমগ্র পৃথিবীতে বলি শুরু হলো কেন? এর সংক্ষিপ্ত উত্তর হবে ভয় এবং লোভ। এখন প্রশ্ন আসবে, কিসের ভয়, কিসের লোভ? প্রাচীনকালের মানুষ দেবতাকে ভয় পেত। আকাশে বজ্রপাত হলে ইন্দ্রকে ভয় পেত, বেশি বৃষ্টি হলে বরুণকে ভয় পেত, জঙ্গলে আগুন লেগে বসতি নষ্ট হলে জঙ্গল আগুন দুটোকেই ভয় পেত। আর ভয় পাওয়ার জন্য এই সমস্ত জিনিসকে মানুষ দেবতা জ্ঞানে পূজা করতে আরম্ভ করল। এখান থেকেই জন্ম নেয় টোটেমবাদ। আজ যে আমরা মাটি, পাথর, গাছের পূজা করছি, আমাদের পূর্বসূরিদের মনে ধারণা জন্মায় এদেরও প্রাণ আছে, এরাই আমাদের রক্ষাকর্তা, আমাদের শুভাকাঙ্ক্ষী। একেই আমরা বলি টোটেমবাদ। সময়ের সাথে সাথে এই টোটেমবাদের বহু পরিবর্তন হয়েছে, সেটা অন্য কথা। আসল কথা হলো দেবতাদের ভয় পাওয়া এবং তাদের তুষ্ট করার সব রকমের চেষ্টা চলতে থাকে। সেই চেষ্টারই একটা অংশ হলো এই বলি প্রথা। অবশ্য প্রথমেই নরবলি আসেনি, এসেছে অনেক পরে। সে সময় মানুষের ভোগ করার মতো, রিক্রিয়েশন করার মতো বস্তু আজকের দিনের মতো অঢেল পরিমাণে ছিল না। সে সময় মানুষের শুধুমাত্র নারীকেই রিক্রিয়েশনের একমাত্র মাধ্যম ভাবত এবং নারী গমন বা সেক্সই একমাত্র রিক্রিয়েশন ছিল। সভ্য সমাজ তখনও গড়ে ওঠেনি। তখনও মায়ের সঙ্গে ছেলে, বাবার সঙ্গে মেয়ে, ভাইয়ের সঙ্গে বোনের অবাধ যৌন মিলন চলত। তাই দেবতার উদ্দেশ্যে নৈবেদ্য দেওয়ার কথা যখন মানুষের প্রথম মনে এলো, তখন তারা নারীকেই বেছে নিল। প্রথমে মানুষ নারীর ম্যানস্ট্রুয়েশনের বিজ্ঞান জানত না, তাই নারীর নির্দিষ্ট কিছুদিন এই রক্তপাতকে তারা ম্যাজিক বা জাদু ভাবত। তাই প্রথম নৈবেদ্য হিসাবে যোনিবাহিত এই রক্তকেই তারা বেছে নেয়। কিন্তু কিছু সময় পর যখন তারা দেখল এতেও তাদের অভীষ্ট সিদ্ধ হচ্ছে না, বজ্রপাত কমছে না, বন্যা, মরক ইত্যাদির মতো প্রাকৃতিক দুর্যোগগুলো বেড়েই চলেছে, তখন তারা ভাবল এই রক্ততে দেবতা তুষ্ট হচ্ছেন না। তাই তারা অন্য উপায় ভাবলেন। কুমারী মেয়েদের সাথে পূজা চলাকালীন সঙ্গম করতেন। সঙ্গম চলাকালীন সতীচ্ছেদ্য বা হাইম্যান ছিঁড়ে যে রক্তপাত হতো তা সংগ্রহ করে দেবতার উদ্দেশ্যে বলি দেওয়া হতো বা নিবেদন করা হতো। এরপর সময়ের সাথে সাথে একটা আস্ত নারীকেই হাড়ি কাটে মাথা দিতে হলো। এর কিছু সময় পর পুরুষকে জুপোকাষ্টে চড়তে হলো, মানে শুরু হয়ে গেল নরবলি। ভারতে নরবলির প্রথম উল্লেখ পাওয়া যায় ঋক পরবর্তী যজুর্বেদে। ভারতে নরবলি শুরু হয় নিষাদ ও কিরাত জাতির হাত ধরে, যদিও দমিল নামক এক জাতির কথা জানতে পারা যায়। সময়ের সাথে সাথে বলিপ্রথার বহু পরিবর্তন হয়েছে। শুধু মানুষ নয়, পাঁঠা, মোষ, কুমড়ো, মাছ ইত্যাদি নানা প্রকার জিনিস বলি দেওয়া হয়েছে। কালিকা পুরাণ, যা রচনাকাল খ্রিস্ট জন্মে তিনশো থেকে ছশো বছর আগে, সেখানে যাবৎ জীবহত্যার নির্দেশাবলী আছে। পক্ষী, কচ্ছপ, কুম্ভীর, নয় প্রকার মৃগ, মৎস্য, মহিষ, গোধিকা, গো, ছাগ, নকুল, শুকর, গন্ডার, কৃষ্ণসার, সরব, সিংহ, ব্যাঘ্র, মনুষ্যের নিজের শরীরে রক্ত, এই সমস্ত বস্তু চণ্ডিকা ভৈরবাদীর বলি। এই বলির দ্বারা মুক্তি সাধন হয়, বলির দ্বারা স্বর্গ সাধন হয়।
কালিকা পুরাণের আরেকটি শ্লোক বলছে, যথাবিধি একটি নরবলিদানে দেবী এক হাজার বছর ও তিনটি নরবলিদানে দেবী এক লক্ষ বছর তুষ্ট থাকেন। দেবীকে তৃপ্ত করার লোভ মানুষ সে যুগেও ছাড়তে পারেনি। আরও বহু কারণে নরবলি হয়েছে। বলির আর একটা দিক প্রজননের জন্য বিখ্যাত। মানুষ ততদিনে চাষবাস শিখে গেছে। মানুষ দেখল জমি যেমন উর্বরা শক্তি সম্পন্ন, একজন নারীও তেমনি উর্বরা শক্তি সম্পন্ন। তখন তারা ভাবল ধরিত্রীর উদ্দেশ্যে একটা নারী বলি দিলে ফসল ভালো হবে। ভারতেই এই ধরনের ঘটনা ঘটে। উড়িষ্যার গঞ্জাম জেলার কন্ধ উপজাতিদের একটা উৎসব ছিল মেরিয়া পূজা। তিন দিনের এই অনুষ্ঠান। মেরিয়া শব্দের অর্থ দেবতার উদ্দেশ্যে বলি বা উৎসর্গ। ঊনবিংশ শতাব্দীতে এই উৎসব বেশ ধুমধামের সাথে পালন করা হতো। জমিতে ফসল বাড়ানোর জন্য এই পূজা করা হয়। কন্ধরা নিজের জাতের ছেলে বা মেয়েকে বলি দেয় না, দূরের কোনো জায়গা থেকে অন্য জাতের মানুষ কেনে বা চুরি করে আনে। উৎসবের প্রথম দিন নাচ গান, অবাধ যৌনতা ও আকণ্ঠ মদ্যপান শুরু হয়। দ্বিতীয় দিনে গ্রামের মোড়ল নরবলির জন্য নির্দিষ্ট পুরুষ বা মহিলাকে পূজাস্থানে নিয়ে আসেন এবং নতুন জামাকাপড় পরিয়ে দেওয়া হয়। তাকে একটা শক্ত খোঁটার সঙ্গে বেঁধে ফেলা হয়। পুরোহিত তেল হলুদ মাখিয়ে একটা বুনো ফুলের মালা তাকে পরিয়ে দেয়। এই অবস্থায় দিনভর তাদের নাচ গান দেখতে হয় তাকে। তৃতীয় দিনে তাকে কিছু খেতে দেওয়া হয়, তরল খাবার। আর খাওয়া শেষ হওয়া মাত্র পুরোহিত ও তার দুই সহকারী মিলে তার হাত পা দুমড়ে ভেঙে দেয়। কিন্তু ভাঙার সময় সতর্ক থাকে যেন রক্তপাত না হয়, কারণ বলির আগে রক্তপাত নিষিদ্ধ। তারপর একটা মোটা গাছের ডালকে দুভাগে চিরে চেরা জায়গায় নির্দিষ্ট ব্যক্তির গলা ঢুকিয়ে দেওয়া হয়। ডালের দুপ্রান্ত এতটা শক্ত করে বেঁধে দেওয়া হয় যাতে তার নড়বার শক্তি পর্যন্ত না থাকে। হাত পা ভাঙা ও চেরা গাছের ডালে গলা ঢোকানোর সময় তার আর্তনাদের শব্দ ঢাক ঢোলের শব্দে চাপা পড়ে যায়। শেষে মন্ত্র উচ্চারণ করে পুরোহিত দা দিয়ে কোপ বসায় তার শরীরে। ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে এলে সেই রক্ত দেবতাকে উৎসর্গ করা হয়। তারপর সমবেত জনতা ছুরি, দা, কাটারি যে যা পারে তা নিয়ে হামলে পড়ে সেই ব্যক্তির উপর। জীবন্ত দেহ থেকে মাংস কেটে নিয়ে তারা সেই পবিত্র মাংস বাড়ি নিয়ে যায়, জমিতে পুঁতে ফেলে ভালো ফসলের লোভে। আর মন্দির প্রাঙ্গণে বলি হয়ে চেরা ডালের মধ্যে ঝুলতে থাকে একটা আস্ত নরকঙ্কাল। মনুসংহিতা বলছে, মাংস ভক্ষণশালী পশুপক্ষী, গ্রাম্য শূকর, ওষ্ট্র, গ্রাম্য কুক্কুট, মনুষ্য, কাক ও গর্দভের মাংসজ ভক্ষণে তপ্ত কৃচ্ছ ব্রত করে প্রায়শ্চিত্ত করবে। তাহলে এখানে মানুষের মাংস ভক্ষণের কথা সরাসরি বলছেন মনু। জীবন্ত মানুষ নিশ্চয়ই খাওয়া যায় না, তাহলে ধরে নিতে হবে বলি প্রদত্ত মানুষই খাওয়ার কথা বলা হচ্ছে। স্বয়ং মনু যখন একথা লিখেছেন তখন এর ব্যবহারিক প্রয়োগও নিশ্চয়ই হয়েছে। বৈদিক যুগের মানুষ নরমাংস ভক্ষণে অভ্যস্ত ছিল, আর তাতে দোষের কিছু ছিল না, সে কথা মনুই লিখে গেছেন। মনুই বলছেন মদ মাংস ভক্ষণে ও মৈথুনাদিতে কোনো রূপ দোষ নেই। বলির উপর আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না।
আর নরবলির উপর যদি আরও ভিডিও চান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।